যাদের বুক ধরফর করে, যন্ত্রণাময় জীবনযাপন করছেন, তারা আমাদের অর্জুন হার্ট কেয়ার রেমিডি প্রতিনিয়ত খাচ্ছেন। তারই ধারাবাহিকতায় আমি আজকে আপনাদেরকে জানাবো কোন পদ্ধতিতে সেবন করবেন এবং কিভাবে খেলে আপনি সবচেয়ে বেশি উপকারিতা পাবেন। আসসালামু আলাইকুম, Shasthogori থেকে আমি পলাশ বিন আজাদ। আপনারা যারা যাদের বুক ধরফর করে, যাদের হার্টের প্রবলেম আছে, রক্তনালীতে চর্বি জমে কোলেস্টেরলের কারণে ব্লকেজ তৈরি হয়, অথবা অলরেডি যারা হার্ট অ্যাটাক হয়ে ডাক্তারের শরণাপন্ন হয়ে একটা যন্ত্রণাময় জীবনযাপন করছেন, তারা আমাদের অর্জুন হার্ট কেয়ার রেমিডি প্রতিনিয়ত খাচ্ছেন এবং অর্জুন হার্ট কেয়ার রেমিডি খাওয়ার মাধ্যমে আপনাদের যে স্বাস্থ্যের উন্নতি হচ্ছে, যেভাবে আপনারা সুস্থ জীবনযাপন করছেন, তারই কিন্তু ভিডিও ফিডব্যাকগুলো, সাক্ষাৎকারগুলো আপনারা আমাদেরকে জানাচ্ছেন অথবা মেসেজ কমেন্টে আপনারা আমাদেরকে জানাচ্ছেন। তারই ধারাবাহিকতায় আমি আজকে আপনাদেরকে জানাবো এবং যারা নতুন আমাদের অডিয়েন্স আছেন তাদের সবার জন্য জানাবো যে কিভাবে অর্জুন হার্ট কেয়ার রেমেডিটা আপনি নিয়মিত কোন পদ্ধতিতে সেবন করবেন এবং কিভাবে খেলে আপনি সবচেয়ে বেশি উপকারিতা পাবেন। এখানে একটা বিষয় হচ্ছে যে অর্জুন হার্ট কেয়ার রেমেডি আপনি চায়ের মতো করেও খেতে পারেন, কিন্তু আমরা সবসময় সাজেস্ট করি যাতে এক গ্লাস পানির মধ্যে করে আপনি অর্জুন হার্ট কেয়ার রেমেডিটা খান, কারণ সবচেয়ে বেশি উপকার হচ্ছে এই প্রসেসটাতে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে অর্জুন হার্ট কেয়ার রেমেডিটা আপনি কিভাবে খেতে পারেন। তো আপনারা যখন আমাদের ডেলিভারিটা পান তখন মূলত অর্জুন হার্ট কেয়ার রেমেডি এইভাবে একটা প্যাকেজিং এর মধ্যে আপনাদের হাতে যায়, যেটা ইনটেক শিরিং র্যাপ করা থাকে। তো প্রথমেই আপনারা যখন এই ইনটেক শিরিং র্যাপটা খুলবেন, খোলার পরে আপনারা দেখতে পাবেন যে এই বক্সটার মধ্যে যদি আপনারা খুলেন, খোলার পরে আমাদের স্বাস্থ্যকরীর অর্জুন হার্ট কেয়ার রেমেডির সুন্দর একটা এরকম বয়ম আপনারা পাবেন, যেটার মধ্যে আমাদের রেমেডি পাউডারটা থাকে। আমি আগেও বলেছি, যারা অতিরিক্ত ওজন, চর্বি, কোলেস্ট্রল বা যাদের হচ্ছে গিয়ে হার্টের ব্লক আছে, যাদের বুক ধরফর করে অথবা অল্পতেই হাঁপিয়ে যান, নিঃশ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, তাদের জন্য মূলত অর্জুন হার্ট কেয়ার রেমেডিটা। তো প্রথমে আপনি হচ্ছে এরকম অর্জুন হার্ট কেয়ার রেমেডির একটা সুন্দর বয়ম পেয়ে যাবেন, যেখানে আমাদের মোবাইল নাম্বার সহ বিস্তারিত লেখা থাকবে, এটার উপকারিতা কি কি, দাম এবং ডেট, মেয়াদ যেটা আছে আর কি, উৎপাদন থেকে শুরু করে মেয়াদ পর্যন্ত। এবং এটা যেহেতু একটা প্রাকৃতিক ভেষজ, এটার আসলে উৎপাদনের আলাদা ডেট যে বিষয়টা এরকম না, আমরা মূলত ছালটা ভেন্ডর থেকে সংগ্রহ করে সেই ছালটা নিজস্ব উপস্থিতিতে তত্ত্বাবধানে মিল থেকে ভাঙিয়ে আপনাদেরকে হচ্ছে এই অর্জুন হার্ট কেয়ার রেমিডিটা প্রোভাইড করি। তো এটা খাওয়ার জন্য আপনি প্রথমে যেটা বক্সটা খুললে পাবেন সেটা হচ্ছে অর্জুন হার্ট কেয়ার রেমেডির একটা সুন্দর একটা বয়ম, যেখানে অর্জুন হার্ট কেয়ার রেমেডি থাকে। সেকেন্ড যেটা পাবেন সেটা হচ্ছে একটা lab tested certificate. Arjun heart care remedy যে সম্পূর্ণ ক্ষতিমুক্ত একটা ন্যাচারাল সমাধান মানুষের জন্য, সেটার কিন্তু ল্যাব টেস্টের রিপোর্টটা আপনি আমাদের এই ডকুমেন্টসের সাথে, মানে প্রোডাক্টের সাথে ডকুমেন্টস হিসেবে পাবেন। ঠিক তার অপর পাশে যেটা পাবেন এটা হচ্ছে ব্যবহার বিধি। এই ব্যবহার বিধির মধ্যে সুন্দরভাবে লেখা আছে কোন উপায়ে খেলে আপনি সবচেয়ে ভালো ফলাফল পাবেন। যেমন প্রতিদিন রাতে এক চা চামচ পরিমাণ পাউডার, অর্থাৎ রেমেডি পাউডার, স্বাস্থ্যকরী অর্জুন হার্ট কেয়ার রেমেডির পাউডার এক চা চামচ পরিমাণ। দেখেন চামচটা একটু দেখবেন, এটা কিন্তু বড় চামচ না, চায়ের চামচ। এই চায়ের চামচ পরিমাণ এক চা চামচ পাউডার আপনি হচ্ছে এই এক মগ পানির মধ্যে ভালোভাবে গুলিয়ে রেখে দিবেন রাতের বেলা।
সকালবেলা উঠে খালি পেটে অথবা ভরা পেটে, যারা খালি পেটে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা খালি পেটে খাবেন। যারা মনে করেন আমার একটু কষ ভাব লাগতেছে, একটু বমি ভাব আসতেছে, তারা হালকা ভরা পেটে নাস্তার পরে আপনি অর্জুন হার্ট কেয়ার রেমিডির এই ভেজানো পানিটা খেতে পারেন। তো এখানে যেটা করতে হবে যে রেমেডিটা যখন সারা রাত্র ভিজবে, অধিকাংশ যে আমাদের পাউডারগুলো আছে সেগুলো তলানিতে জমা পড়ে, সামান্য কিছু উপরে ভেসে থাকে। তো উপরে ভেসে থাকে এই সামান্যটুকু খুব বেশি প্রবলেম না। তারপর আপনি যদি একদম ভালোভাবে ছেঁকে নিতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি মনে হয় যে না, একটু পাউডার আমার উপর থেকে খাচ্ছি, আমি নিচে যেটা জমা পড়ছে ওটা নাড়াচাড়া না দিয়ে উপর থেকে খেয়ে নিচ্ছি, এটাও করতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় ছেঁকে নিয়ে কোনো প্রকার পাউডারের মিশ্রণ যদি আপনি না করেন। তো এরপরে এখানে কিভাবে আপনি ওই একটু বমি ভাব হলে কি সমস্যা সমাধান কিভাবে করবেন, আপনার যদি ডায়াবেটিক্স থাকে, সেই ডায়াবেটিক্স যদি অনেক হাই থাকে, আপনি নিশ্চিত থাকতে পারেন অর্জুন হার্ট কেয়ার রেমিডি এটা আপনার ডায়াবেটিক্সের নিয়ন্ত্রণ করে আঠারো বিশ থেকে এটা দশের নিচে নিয়ে আসবে খুব সহজেই। এবং যাদের উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার আছে তাদের কিন্তু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য স্বাস্থ্যকরীর এই অর্জুন হার্ট কেয়ার রেমিডি দুর্দান্ত কাজ করে। কারণ উচ্চ রক্তচাপ আর ডায়াবেটিক্স কিন্তু হার্টের অসুস্থতার জন্য, হার্ট অ্যাটাকের জন্য অন্যতম দায়ী। সুতরাং এই দুটো যদি সমাধান করা না যায় তখন কিন্তু আপনার হার্টের অসুস্থতাটা প্রপারলি ভালো হবে না। তো এই জন্য অর্জুন হার্ট কেয়ার রেমিডি এমন কিছু উপাদানের সংমিশ্রণে তৈরি যেটা আপনার উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে। তো ডায়াবেটিক্স আবার যদি লো হয়, প্রেশার যদি আপনার লো হয়, তখন খাওয়ার নিয়মটা একটু ভিন্ন। যেমন আপনি হাফ চামচ পরিমাণ খাবেন, একদিন পর একদিন খেতে পারেন, অথবা প্রতিদিন হাফ চামচ করে খেতে পারেন। এটা আপনার স্বাস্থ্যের কন্ডিশনটা কেমন, যদি কোনো অস্বস্তি ফিল করেন তাহলে আমাদের কাস্টমার কেয়ার নাম্বার এখানে থাকে। টোটালি আমরা অলওয়েজ আপনাদের সেবা দেওয়ার জন্য বা আপনাদের কিভাবে আর উন্নত সার্ভিসটা দেওয়া যায় সেজন্য আমরা কিন্তু প্রস্তুত আছি। এবং Shasthogori কিন্তু শুধুমাত্র বিজনেস করার জন্য কাজ করে না, Shasthogori আপনাদের সুস্বাস্থ্য করার জন্য কাজ করে। Shasthogori আপনাদের দ্বারগোড়ায় চলে যায়, আপনাদের মতামত শুনে, আপনাদের পরামর্শ অনুযায়ী Shasthogori নিজেকে প্রতিনিয়ত ডেভেলপ করার চেষ্টা করে। এরই ধারাবাহিকতা আপনাদের সুস্থতা, অসুস্থতা, যে কোনো ধরনের সমস্যা আমাদের কমেন্টসে আপনারা জানাতে পারেন। এবং আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার পরিচিত যাদের অতিরিক্ত ওজন আছে, যাদের হচ্ছে গিয়ে হার্টের প্রবলেম আছে, যাদের কোলেস্ট্রলটা একটু বেশি, আপনারা অবশ্যই আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন তাদের সুস্বাস্থ্য গড়ার জন্য। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি কার্যকরী হতে যাচ্ছে। অর্জুন হার্ট কেয়ার রেমিডিটা মূলত কিভাবে খাবেন এটা আমরা আগেও বলেছি যে ল্যাব টেস্টের সার্টিফিকেটটা মূলত এটা যে ক্ষতিমুক্ত একটা সমাধান সেটার একটা প্রমাণপত্র হিসেবে কাজ করে। তো আপনারা এই রেমিডিটা অবশ্যই নিশ্চিতভাবে খেতে পারবেন। তো আমি এখন দেখাবো কিভাবে আপনারা অর্জুন হার্ট কেয়ার রেমিডি প্রতিদিন খাবেন। তো অর্জুন হার্ট কেয়ার রেমিডি খাওয়ার জন্য প্রথমে আপনার যেটা করা লাগবে সেটা হচ্ছে এক চা চামচ পাউডার নিতে হবে আমাদের রেমেডি পাউডারের, এবং হচ্ছে গিয়ে এই যে আধা কেজি পরিমাণের যদি আপনি পানি নেন সবচেয়ে ভালো হয়, কারণ আমরা নতুন অবস্থায় ভেষজ খেয়ে অভ্যস্ত থাকি না, তখন অল্প পানি নিলে একটু কষ ভাবটা বেশি লাগে, দেখা যায় যে খেতে অস্বস্তি বোধটা বেশি লাগে। তো এই জন্য আপনারা হাফ কেজি পরিমাণ পানি নিতে পারেন বা তিনশো পঞ্চাশ গ্রামের উপরে নেওয়া উত্তম। এই পরিমাণে পানি নেবেন এবং অর্জুন হার্ট কেয়ার রেমেডির থেকে এক চা চামচ পরিমাণ রেমেডি পাউডার নেবেন। তো এইটা কিন্তু একদম ফুললি ইনটেক থাকে। দেখেন প্রথমে আমাদের কিন্তু এইটা শিরিং র্যাপ করা থাকে, এই যে উপরে পলিটা শিরিং র্যাপ করা, তারপরে হচ্ছে গিয়ে এইটা একটা ফুড গ্রেডেড একদম ভার্জিন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা একটা বয়াম থাকে এবং এখানে কিন্তু ইনটেক করা আছে। তো আপনি এই ইনটেকটা যেটা করতে পারেন, ইনটেকটা খুলে তারপরে হচ্ছে গিয়ে অর্জুন হার্ট কেয়ার রেমেডির যে পাউডার, এই পাউডার থেকে আপনি এক চা চামচ পরিমাণ পাউডার নিয়ে এই এক মগ পানির মধ্যে গুলিয়ে রাতের বেলা রেখে দিবেন। সকালবেলা উঠে শুধু পানিটুকু খাবেন। এটা যদি আপনি একদম মানে একটু মোটা টাইপের কাপড় দিয়ে যদি আপনি ছাঁকনি, মোটা টাইপের ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন তাহলে ভালো হয়। সর্বোপরি কথা হচ্ছে আপনার পেটে যাতে পাউডারটা চলে না যায়, কারণ সারা রাত এই যে এক চা চামচ রেমেডি পাউডার আপনি নিলেন, এই সারা রাত এই রেমেডি পাউডারটা এই পানির মধ্যে থাকার কারণে এটার যে ঔষধি গুণ আছে সেটা কিন্তু অলরেডি এই মিক্স হয়ে গেছে আমাদের এই পানির সাথে। তো আপনার এই জন্য পাউডার খাওয়ার প্রয়োজন নেই। অনেক সময় পাউডার খেলে আমাদের গ্যাস ফর্ম করে, আমাদের একটু বদ হজমের প্রবলেম হয়ে যায়। এই জন্য শুধুমাত্র পানিটুকু খেলেই যেহেতু আপনার উপকার হচ্ছে, সেক্ষেত্রে আপনার কোনোভাবে এই পাউডার খাওয়ার প্রয়োজন নেই। এই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন, উপর থেকে শুধুমাত্র পানিটুকু খেতে পারেন, নিচে যে তলানিতে যে ছালটুকু জমা পড়তেছে সেইটুকু আপনি ফেলে দিতে পারেন উপর থেকে পানিটুকু খাওয়ার পরে। তো এটা প্রথম দিকে একটু মেশানো আপনার জন্য কষ্টকর মনে হতে পারে, কারণ যেহেতু মিহি করে আমরা হচ্ছে এই ছালটা আপনাদের হাতে পৌঁছে দেই এই জন্য। কারণ যদি মিহি থাকে তখন একদম ভেতরকার যে ঔষধি গুণটা আছে সেটা কিন্তু পানির সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এবং প্রকৃতপক্ষে আমাদের কাস্টমাররা যে সুন্দর সুন্দর ফিডব্যাকগুলো আমাদের দেয় যে আমরা অর্জুন হার্ট কেয়ার রেমেডি খেয়ে ভালো আছি, সুস্থ আছি, বা অর্জুন হার্ট কেয়ার রেমেডি তাদের বুকের যে প্রচন্ড রকমের ব্যথা, গ্যাস্ট্রিকের যে অ্যাসিডিটির সমস্যা, রক্তনালীর কোলেস্ট্রল দূর করা বা হার্টের পাম্পিং সিস্টেম ডেভেলপ করা, আমাদের দেখবেন অনেক কাস্টমারই বলে যে আগে আমি হাঁটতে পারতাম না, এখন আমি দৌড়াতেও পারি। আপনি দেখবেন যে আগে সে সিঁড়ি দিয়ে চলাচল করতে পারতো না, এখন সে চলাচলও করতে পারে। তো এই যে কথাগুলো সে বলতেছে, কেন পারতেছে? কারণ একদম মিহিদানাটা যেটা করতেছে তার প্রকৃত যে উপকারিতা ঔষধি গুণটা সেটা পানির সাথে মিক্স করে দিচ্ছে। তো আমরা এখানে মূলত অর্জুন হার্ট কেয়ার রেমেডি একটু কষ্ট গুলিয়ে নিতে পারলে, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিতে পারলে আপনি পরের দিন সকালে ভালো একটা রেমেডি খেতে পারবেন। এবং ভালো রেমেডি যদি আপনি খেতে পারেন তাহলে আপনার সুস্বাস্থ্য গঠনে আপনি অনেক বেশি এগিয়ে থাকবেন ইনশাআল্লাহ তাআলা। তো এই জন্য অর্জুন হার্ট কেয়ার রেমেডিটা আপনার চর্বিটা কাটার জন্য কিন্তু one of the most important element হিসেবে কাজ করে। আপনার সুস্বাস্থ্য গঠনের প্রতিদিনের এই অর্জুন হার্ট কেয়ার রেমেডি খাওয়ার যে অভ্যাস আপনি গড়ে তুলবেন, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি আল্লাহর রহমতের সাথে আপনার হার্ট অ্যাটাকের মৃত্যু ঝুঁকি থেকে আপনাকে অনেক অংশে বাঁচিয়ে দিবে ইনশাআল্লাহ। তো আপনি এই এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে এক দুই মিনিট পাঁচ মিনিট নাড়াচাড়া করে তারপর হচ্ছে রাতের বেলা ভিজিয়ে রেখে দিলেন ঘুমানোর আগে, সকালবেলা উঠে শুধু পানিটুকু খাওয়ার মাধ্যমে আপনি সুস্বাস্থ্য অর্জন করতে পারেন ইনশাআল্লাহ। তো স্বাস্থ্যগড়ির এই অর্জুন হার্ট কেয়ার রেমেডি আপনার সুস্বাস্থ্য গঠনের জন্য সর্বদাই কাজ করে যাচ্ছে। স্বাস্থ্যগড়ির হেল্পলাইন নাম্বারে আপনি কল করলে যে কোনো সময় যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনি আমাদেরকে নক করলে আমরা সমাধান দিব ইনশাআল্লাহ। আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করব সব সময় একদম আমৃত্যু আপনাদের সাথে থাকার জন্য। আমরা লং টাইম ভিশন মিশনে কাজ করছি। আমাদের ইচ্ছা প্রতিটা পরিবারের মুখে হাসি ফোটানো, প্রতিটা পরিবারকে সুস্বাস্থ্যের একটা জীবনে অনুপ্রাণিত করা। এরই ধারাবাহিকতায় আমরা প্রতিনিয়ত সারা বাংলাদেশ জুড়ে কাজ করে যাচ্ছি। তো এখানে কিছু আছে যে অর্জুন হার্ট কেয়ার রেমেডির যে পাউডার আছে, সেই পাউডারগুলো উপরে ভেসে আছে। এটা কিন্তু যত বেলা যাবে ভিজতে ভিজতে তলানির দিকে চলে যাবে। এটা করতে পারলে আপনি কিন্তু সুস্বাস্থ্যের দিকে অবশ্যই এগিয়ে যেতে পারছেন। আপনার রক্তনালীর কোলেস্ট্রল, আপনার হার্টের মধ্যে যে পাম্পিংয়ের দুর্বলতা, বন্ধ ধমনী যেটার কারণে রক্ত চলাচল এখনকার আগেরকার থেকে কমে আসছে, সেই সবগুলো প্রতিবন্ধকতা ছুটিয়ে দিবে এবং প্রতিবন্ধকতা দূর করে আপনাকে উন্নততর জীবনযাপন করবে। স্বাস্থ্যগড়িকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা আপনার আপনজন, পরিবার পরিজন, বন্ধু বান্ধবদের ভালোবাসেন এবং তাদের হার্টের সমস্যা, ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ এবং অতিরিক্ত মেদভুঁড়ির সমস্যাগুলো থেকে উন্নত জীবনযাপন পাক, এরকম একটা শুভ আকাঙ্ক্ষা আপনি আপনার বন্ধুর জন্য, বাবা মার জন্য, পরিচিত জনদের জন্য রাখেন, তারা অবশ্যই আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাস্থ্যগড়ির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।